বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। শিখন একাডেমি থেকে তোমাদেরকে অসংখ্য শুভেচ্ছা। তোমরা এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন, প্রত্যেকটি বিষয়ের সমস্যাগুলো তোমরা খুব সহজে তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো এখানে তোমাদের দেখানোর চেষ্টা করব তোমাদের অনুশীলনী ১, গণিত বইয়ের অনুশীলনী ১ এখানে তোমাদের দেওয়া আছে। তো এখানে প্রথমে যেটি দেওয়া আছে সেটা হচ্ছে গুণ করো। এখানে কি দেওয়া আছে তোমাদের? প্রথমে বলছে এটা কি করার জন্য, গুণ করার জন্য। তো ১ নম্বর তোমাদের আছে এখানে দেখো যে ১ নম্বর রয়েছে ১২৩ গুণ ৩২১, এরপর ২ নম্বর রয়েছে, ৩ নম্বর রয়েছে, ৪ নম্বর রয়েছে, ৫ নম্বর, এরপরে ৬ নম্বর, ৭ নম্বর, ৮ নম্বর, ৯ নম্বর। এখানে সবগুলো গুণ তোমরা কিভাবে করবে, এখানে তিন সংখ্যার গুণগুলোর কিন্তু নিয়ম আছে। এই গুণগুলো তোমরা কিভাবে করবে সেগুলো এখন তোমাদের দেখানোর চেষ্টা করব। তার আগে তোমরা বলবো তোমরা একটু মনোযোগ দাও। তোমরা দেখো তোমাদের প্রথম অধ্যায় ছিল যে গুণ, এখানে এক গুণগুলোর এখানে একটু দেখো যে প্রথমটি ছিল কি 123 গুণ 321। এটা কি তোমরা কি করবে, এভাবে খারাপভাবে তোমরা করে নিবে। এরপরে দেখো বিশেষ করে আমরা যেভাবে গুণ করে থাকি ওই একটি সংখ্যা দ্বারা উপর সবগুলোকে সংখ্যা গুণ করতে হবে, এরপর 2 দিয়ে উপর সবগুলো সংখ্যাকে গুণ করতে হবে, 3 দিয়ে উপর সবগুলো সংখ্যাকে গুণ করতে হবে। যদি তোমরা গুণ করো একটু দেখবে যে একের সাথে যদি 3 গুণ করা হয় 3 একে 3, 2 এর সাথে 1 গুণ করলে 2 1, 2 একে 2, একের সাথে 1 গুণ করলে 1 একে 1, এরপর এক সংখ্যার জন্য একটি শূন্য, এরপর 2 দিয়ে উপর সবগুলো সংখ্যাকে গুণ করতে হবে। তাহলে গুণ করলে হয় 3 দুগুণে 6, এরপর 2 দুগুণে 4, 2 একে 2। এখানে এই যে সংখ্যাটি মাঝখানের সংখ্যাটি দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে 3, 3 দিয়ে উপরের সংখ্যাগুলোকে গুণ করতে হবে। তার মানে এখানে যেহেতু আগে দুইটি সংখ্যা আছে, এই দুইটি সংখ্যার জন্য দুটি শূন্য এই যে এখানে হয়েছে। এরপর 3 ত্রিকা 9, এই দেখো তোমরা যদি একটু লক্ষ্য করো 3 ত্রিকা 9, এরপর 3 দুগুণে 6, 3 একে 3। তাহলে এরপরে যে কাজটা আমরা জানি যে গুণের ক্ষেত্রে হয় যোগ, ভাগের ক্ষেত্রে হয় বিয়োগ। তাহলে এখানে গুণের ক্ষেত্রে হবে তোমাদের যোগ, এখানে যোগ করে নেবে তোমরা। 3-এর সাথে 0 যোগ করলে হয় 3, 2-এর সাথে 6 যোগ করলে 8, 4-এর সাথে 1 যোগ করলে 5, 5 আর 9 হয় কত হয় 14, 14 4 হাতে আছে 1, 6 2 8, 8 রেখে হবে এখানে 9, আর এখানে 3 3 রয়ে গেল। তার মানে আমরা পেলাম যে 39,483। ঠিক এই অঙ্কটি আমরা যেভাবে করেছি ঠিক এরপরে তোমরা এরপরে 2 নম্বর 3 নম্বর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমরা ঠিক এভাবেই করবে। দেখো 2 নম্বর এখানে অঙ্কগুলো, এরপর 3 নম্বর এখানে আমি উত্তরগুলো দিয়েছি তোমাদের সহজের জন্য, তোমরা যাতে কোনো সমস্যা না হয় তোমাদের সেজন্য। এই দেখো এরপর 4 নম্বর, এরপর রয়েছে 5 নম্বর, 6 নম্বর, তারপর 7 নম্বর, 8 নম্বর, এখানে ঠিক প্রত্যেকটি অঙ্ক তোমরা এভাবে করে নিতে পারবে। এখানে প্রিয় শিক্ষার্থীরা একটু ভালোভাবে মনোযোগ দিবে যে তোমাদের এখানে যে সংখ্যাগুলো রয়েছে সংখ্যাগুলো 3 সংখ্যা হলে নিচের সংখ্যাগুলোর দিকে হিসাব করবে। তোমাদের নিচের সংখ্যাগুলো যদি একটু দেখো যে 3 সংখ্যা হলে 3 সংখ্যার গুণ করবে, 4 সংখ্যা হলে 4 সংখ্যার গুণ করবে, 5 সংখ্যা হলে 5 সংখ্যার গুণ করবে। যত সংখ্যাই গুণ হোক না কেন তোমরা ওই সংখ্যারই গুণ করে থাকবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এখানে বুঝতে পেরেছো, তোমাদের উত্তরগুলো দিয়েছি। পরবর্তী 2 নম্বর 3 নম্বর যে কাজগুলো রয়েছে তোমাদের অনুশীলনী 1 থেকে সেগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। সে ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে যেন তোমাদের কাছে সর্বপ্রথম ভিডিওগুলো চলে যায়। তোমাদের যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আবারও তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ তোমাদেরকে।